স্বীকৃতি চাই, আমরা ওয়ার্ল্ড হেরিটেজে বলি খেলার স্থান চাই, সেই সহযোগিতা আপনাদের কাছ থেকে আমরা চাইবো। আমরা কিছুক্ষণের মধ্যে বলি খেলা শুরু করবো। আমাদের ইতিমধ্যে বলিরাম এই এখানে অংশ নিয়েছে, উপস্থিত হয়েছে। কিছুক্ষণের মধ্যে আমরা ঐতিহাসিক আব্দুল জব্বারের বলি খেলা, যেটা স্পন্সর করেছেন এনএসপি হোল্ডিংস লিমিটেড এবং এনএসপি যে আমাদের মহিলা ফাউন্ড, তারা সহায়তা করেছেন N S P sports. Thank you, thank you.
Abdul জব্বারের এই বলি খেলার একশো পনেরোতম আসরে যিনি উদ্বোধন করবেন আমাদের ক্রীড়া সংগঠক এবং চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার একজন এক্সিকিউটিভ সদস্য, তিনিও আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের তো
তারা এই বছর আমাদের এই খেলাটি স্পন্সর করছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ষোলো, বিশ এবং বত্রিশ নম্বর ওয়ার্ডের সম্মানিত মহিলা কাউন্সিলর রুমকি সেনগুপ্তা। উপস্থিত থাকবেন বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চট্টগ্রাম মহানগর শাখার সম্মানিত কমান্ডার জনাব মুজাফফর আহমেদ, তিনিও অল্প সময়ের মধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন স্বাগতিক ওয়ার্ডের সম্মানিত কাউন্সিলর, যিনি পরপর পাঁচবার চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালন করছেন এবং আজকের এই যে বলি খেলা এবং বৈশাখী মেলা, এই মেলা কমিটির সম্মানিত সভাপতির দায়িত্ব যিনি পালন করছেন জওহরলাল হাজারী, তিনিও আমাদের মাঝে উপস্থিত আছেন। উপস্থিত আছেন এই কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক শওকত আনোয়ার বাদল।
তুই পারলে না একদম কথা আসলো। ঢুকতে যেহেতু পাইতাম না, সহজ থাকে লাভ নাই।
তুই আমারে পাঁচশো টাকা দিয়ে রাখবি, আমি ইচ্ছা মতো সুন্দর সুন্দর কিনে দেব, ঠিক আছে? খালি কি রাখবো আমার কই দিবি। এই নাস্তা প্লেট, নাস্তা প্লেট আর কি নাস্তা প্লেট রং চট্টুরি বাড়ি দিল।